আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Abdullah Al Momen, general এবং ল্যাপারোস্কোপিক সার্জন। আজকে আমরা খুব কমন একটা টপিক নিয়ে কথা বলবো। রোগীদের প্রায় জিজ্ঞাসা থাকে যে পিত্তথলি পাথর থেকে পিত্তথলি ক্যান্সারের কোনো সম্পর্ক আছে কিনা, অথবা পিত্তথলি পাথর থেকে পিত্তথলিতে ক্যান্সার হতে পারে কিনা। হ্যাঁ, বেশ কিছু গবেষণা থেকে জানা গিয়েছে যে পিত্তথলি পাথরের সাথে পিত্তথলি ক্যান্সারের ডিরেক্ট কোনো সম্পর্ক না থাকলেও পিত্তথলি পাথরের কারণে পিত্তথলিতে ক্যান্সার হওয়ার প্রবণতা অনেক গুণ বেড়ে যায়। এখন এই পিত্তথলি পাথর কাদের কিভাবে ক্যান্সার করছে? পিত্তথলির পাথর যদি আনট্রিটেড অবস্থায় অনেকদিন থেকে যায়, সেটা সার্জারি ভীতির জন্য হোক অথবা অবহেলার জন্য হোক, যে কারণে হোক না কেন, এই পাথরগুলি আস্তে আস্তে বড় হতে থাকে এবং পিত্তথলির ভিতরে যে লেয়ার মিউকোজা, ওকে বারবার ফ্রিকশনের জন্য ওখানে ক্যান্সারে পরিণত হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে পিত্তথলিতে ক্যান্সার কখনোই আর্লি স্টেজে ধরা পড়ে না, কখনোই কোনো সিমটম নিয়ে রোগী আসে না। অ্যাডভান্স হয়ে গেলে যদি লিভার ইনভেশন হয় অথবা আশেপাশে কোনো স্ট্রাকচারকে যদি ইনভলভ করে, তখন রোগী হয়তো জন্ডিস নিয়ে প্রেজেন্ট করতে পারে। ততদিনে কিন্তু ক্যান্সার অ্যাডভান্স স্টেজে চলে যায়। আর পিত্তথলিতে পাথর কিন্তু কখনোই প্রথমেই বড় পাথর হয় না, ছোট স্লাস থেকে, বালিকণা থেকে আস্তে আস্তে সেটা বড় হয় এবং এতে প্রায় কয়েক বছর সময় লেগে যেতে পারে। এর মধ্যে রোগী কখনো কখনো কোনো না কোনো সিমটম উপসর্গ হতেই পারে এবং তখন যদি রোগী একটি সিম্পল ইনভেস্টিগেশন আলট্রাসোনোগ্রাম করতে পারে, তাহলে কিন্তু পিত্তথলি পাথর নির্ণয় করা যায়। তাহলে পিত্তথলির পাথর কখনো যদি হয়, সেটা কখনোই কোনো ঔষধ দিয়ে গলানো যাবে না, তার জন্য কেবলমাত্র সার্জারিতেই যেতে হবে। এবং শরীরে যে কটি ক্যান্সার আছে তার মধ্যে পিত্তথলির ক্যান্সার সবচেয়ে ভয়ঙ্কর, ডিভাস্টেটিং। সো পিত্তথলির পাথর নিয়ে কোনো অবহেলা নয়, সার্জনের শরণাপন্ন হবেন এবং সার্জারিটি করিয়ে নেবেন। ধন্যবাদ আপনাদের। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো সার্জিক্যাল সমস্যা নিয়ে।